প্রত্যেক বৈধ গ্রাহকদের বিদ্যুৎ সংযোগের সঙ্গে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। গ্রাহকদের অধিকার সম্পর্কিত দু হাজার কুড়ি সালের আইন মেনেই বিদ্যুৎ সংযোগে নতুন করে স্মার্ট মিটার চালু করেছে বিদ্যুৎ নিগম। পাশাপাশি পুরনো ডিজিটাল মিটারটিও একসঙ্গে চালু রাখতে পারে গ্রাহক। আইনের সেই সুবিধা দেওয়া হয়েছে, জানালো বিদ্যুৎ নিগম। রাজ্য জুড়ে বাড়ি বাড়ি বিদ্যুৎ সংযোগে স্মার্ট মিটার লাগানো কাজ শুরু করেছে ত্রিপুরা বিদ্যুৎ নিগম। আর এই স্মার্ট মিটার লাগানোর পর থেকেই উঠে আসছে গ্রাহকদের নানান অভিযোগ। মূলত অভিযোগ স্মার্ট মিটারের বিদ্যুৎ বিল বেশি আসছে। এই অভিযোগে অনেক গ্রাহকরাই তাদের বিদ্যুৎ সংযোগে স্মার্ট মিটার লাগানো নিয়ে আপত্তি তুলেছেন। প্রশ্ন উঠেছে, স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক কিনা। গ্রাহকদের অধিকার রক্ষা করার জন্য প্রত্যেক বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। দু হাজার কুড়ি সালে the Electricity Right of Consumers রুলে এমনটাই বলা হয়েছে। এই বিষয়ে খোঁজ নিতে বিদ্যুৎ নিগমের সঙ্গে যোগাযোগ করা হলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সিনিয়র ম্যানেজার জহর দেববর্মা জানান, গ্রাহকদের অধিকার রক্ষার জন্যই স্মার্ট মিটার চালু করা হয়েছে। তিনি বলেন, একটি জাতীয় প্রকল্পের অধীনে রাজ্যের গ্রাহকদের জন্য স্মার্ট মিটার চালু করা হচ্ছে। এই প্রকল্পে বলা হয়েছে, নতুন পুরনো সমস্ত গ্রাহকদের ক্ষেত্রে পুরনো মিটার বদল করে স্মার্ট মিটার লাগাতে হবে।
অ্যাকচুয়ালি আমরা যে স্মার্ট মিটারটা বসাচ্ছি, এটা একটা ন্যাশনাল প্রোগ্রাম, এটা স্কিমের আন্ডারে এই প্রোগ্রাম, এই স্মার্ট মিটারটা ইনস্টলেশন হচ্ছে। তো স্কিমে বলা আছে যে সব মিটারেই আমাদের স্মার্ট মিটার দিয়ে চেঞ্জ করা হয়। তো the Electricity Rights of Consumer Rules two two thousand twenty clause ফাইভের ওয়ানে পরিষ্কার লেখা আছে, "No connection shall be given without a meter, and such meter shall be the smart prepaid meter or prepayment meter. Any exception to the smart meter or prepayment meter shall have to be duly approved by the commission. The commission, while doing so, shall record proper justification for allowing the deviation from installation of the smart prepay, prepayment meter or prepayment meter." এখানে কোয়া আছে কি, আমাদের যারা ইলেকট্রিসিটি কানেকশন দেওয়া হবে তাদেরকে আমরা স্মার্ট প্রিপেমেন্ট মিটারে দিতে হবে।
তবে কোনো গ্রাহক চাইলে একসঙ্গে দুটো মিটার ব্যবহার করতে পারেন। এই বিষয়ে গ্রাহকদের স্বাধীনতা দেওয়া আছে। নিগমের তরফেও বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট মিটার লাগানোর সময় এই বিষয়ে গ্রাহকদের দুটো মিটারের একসঙ্গে চালু রাখার সুবিধা বুঝিয়ে দিচ্ছেন নিগম কর্মীরা। অনেক গ্রাহকরাই নতুন স্মার্ট মিটারের পাশাপাশি পুরনো ডিজিটাল মিটারটিও রেখে দিচ্ছেন।
বসা যাবে যদি উনি যদি টোয়েন্টি ডেজ এক মাসের পর উনি যদি স্যাটিসফাইড হন, তো আমরা ওই স্মার্ট মিটার দিয়ে পুরনো মিটারটা খুলে নেব। আমরা সব বাড়িতেই যখন ডোর ভিজিট করি, যদি কনজিউমার রিকোয়েস্ট করে আমি এই মিটারটা রেখে দেব, তা আমরা রেখে দিই।
স্মার্ট মিটার চালু করার শুরু থেকে নতুন এই মিটার নিয়ে গ্রাহকদের মধ্যে নানান বিভ্রান্তি কাজ করছে। এক্ষেত্রে নিগমের কিছু গাফিলতি গ্রাহকদের বিভ্রান্তি আরো বাড়িয়ে দিয়েছে। সঙ্গে চলছে রাজনৈতিক তর্জমা। সবচেয়ে বড় বিভ্রান্তি সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গে স্মার্ট মিটার নিয়ে বিরোধী দল Bjp র বিরোধিতা। রাজ্যে Bjp সরকার স্মার্ট মিটারের পক্ষে কথা বললেও পশ্চিমবঙ্গের দলের বিরোধিতার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারছে না রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী Ratan Lal Nath. Bureau report, News Vanguard.